ছিলেন এক বুজুর্গ, তার কথা শুনাইছিলেন। উনি বলেন, কোন এক মাহফিলের ভিতরে বক্তা নবী আলাইহিস সালামের প্রতি সাহাবায়ে কেরামের কি পরিমাণে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা ছিল এই প্রসঙ্গে নিয়ে বয়ান করতেছেন। একজন মানুষ মাহফিলের মাঝখান থেকে দাঁড়িয়ে হুজুরকে বললেন, হুজুর আর কতক্ষণ পর্যন্ত শুধু সাহাবীদের নবী প্রেমের কথা বলবেন, আর কি কোনো ওয়াজ আপনার কাছে নাই? তার মানে ওর কাছে এটা বেশি হয়ে গেছে। হুজুর তখন বললেন, এই মিয়া তুমি কি বলতে চাও? সাহাবায়ে কেরাম নবীজিকে যেই মানের মোহাব্বত আর ভালোবাসা দিয়েছে, তাতে আমি আমার টোটাল জীবন যদি নবীজির প্রতি সাহাবীদের ভালোবাসার কথা বলে শেষ করি, তারপরেও সাহাবীদের নবী প্রেমের হক আদায় হবে না। এই লোক বাসায় গিয়ে রাত্রে ঘুমাইছে, ঘুমের ঘিরে ঘরে স্বপ্ন দেখতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু নবীজিকে স্বপ্ন দেখলে কি হবে, ওর কপাল পুড়ে গেছে। ও দেখতেছে স্বপ্নে যে একটা পাহাড়ের একদম চূড়াতে নবী আলাইহিস সালাম, একজন সাহাবী এবং এই লোকটা আর এক টমটম গাড়ি, টমটম গাড়ি বুঝেন নাকি, ঘোড়ার গাড়ি, এই চারজন মানুষ পাহাড়ের একদম চূড়াতে অবস্থান করতেছে। সবাই নিচে নামতে চায়। এখন নিচে নামতে গেলে তো ঘোড়ার গাড়ির মালিক যে, সে বলতেছে, হুজুর আপনারা আমার গাড়িতে উঠেন। তো ঘোড়ার গাড়ি উপর থেকে নিচের দিকে আসতেছে জোর গতিতেই। কিছু রাস্তা আসার পরে হঠাৎ করে লাগামটা ছিঁড়ে গেছে। যদি বলি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মোহাব্বত করি, তাহলে কেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে যাইতে পারি না? এটা কি নবীজির কাজ ছিল না? পাঁচ ওয়াক্ত সালাত নবীজি মসজিদে গিয়া পড়তেন, পড়াইতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাকের মতো আমি আমার পোশাক বানাইতে পারি না। নবীজির মতো করে আমি আমার চেহারাটাকে, বডিটাকে ডেকোরেশন করতে পারি না। অথচ রসুলের মোহাব্বতের ব্যাপারে আমার স্লোগান অনেক বড়। নবীর মোহাব্বতে আমি লাল নীল রঙের বাতি জ্বালাইলাম, বারোই রবিউল আউয়ালে নবীজির জন্ম উপলক্ষে বিশাল কেক কাটলাম, শোভাযাত্রা করলাম। এগুলি রসুল প্রেমের পদ্ধতি নয়, এগুলি রসুল প্রেম প্রদর্শনের পদ্ধতি নয়। বরং বড় দুঃখের সাথে বলতে হয়, এই জাতীয় পদ্ধতি ইসলামে আবিষ্কার করা সম্পূর্ণ সিরিয়াসভাবে নিষেধ করা হয়েছে। আপনারা দেখেছেন এই বছরে ঈদে মিলাদুন নবীর শোভাযাত্রা যারা চালু করেছিল, নতুন কিছু দেখা হলো, নতুন কিছু দেখা হলো, ডিজে পার্টি হয়েছে ঈদে মিলাদুন নবীতে, ডিজে পার্টি, খোলা নৃত্য দেওয়া হয়েছে ঈদে মিলাদুন নবীতে।
মানুষের নানা রকমের ছবি কাঁধে করে নিয়ে ঈদে মিলাদুন্নবীর উৎসব পালন করা হয়েছে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, বিশ্বনবীজির জন্ম উপলক্ষে ঈদ করলে যদি নবীজির মুহাব্বত আর ভালোবাসা প্রদর্শন হতো, এই পদ্ধতি আবু বকর সিদ্দিক কখনো ছেড়ে দিতেন বলে মনে হয়? এই পদ্ধতি হযরত ওমর ফারুক কোনোদিন ছেড়ে দিতেন বলে আপনাদের মনে হয়? এই পদ্ধতি হযরতে ওসমান আলী, হযরতে সাহাবায়ে কেরাম ছেড়ে দিতেন বলে মনে হয়? আজকে যারা নবীজির জন্ম উপলক্ষে ঈদ পালন করে অনেক বড় এলেমের পাহাড় সমুদ্র হওয়ার ঘোষণা দিচ্ছে, তাদের কাছে আমাদের একটা ছোট্ট প্রশ্ন, তুমি রসুলের বড় আশিক না আবু বকর সিদ্দিক বড় আশিক? তুমি বড় আশিক নাকি হযরত ওমর ফারুক বড় আশিক? তুমি রসুলের হাদিস বেশি বুঝো নাকি হযরত ওমর ফারুক সিদ্দিক আকবর বেশি বুঝে? তুমি কোরআন বেশি বুঝো নাকি হযরত ওসমান আলী বেশি বুঝে? তুমি কোরআনের তাফসীর বেশি বুঝো নাকি আব্দুল্লাহ ইবনে আব্বাস বেশি বুঝেন? তুমি বেশি বুঝো নাকি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বেশি বুঝেন? যাদের নাম বললাম তারা কেউ নবীজির জন্ম উপলক্ষে ঈদ করে নাই। তুমি আজকে ঈদ করে বড় আলিম হওয়ার চেষ্টা করলে দুনিয়া তোমাকে জাহেল বলতে পারে, আলেম বলে স্বীকৃতি দেবে না। মুহতারাম হাজিরিন, খুব বেশি লম্বা কথা বলার দরকার নাই, উসুলি কয়েকটা কথা আপনারা শুনে রাখেন। বিশ্বনবীজির প্রতি মুহাব্বত আর ভালোবাসা প্রদর্শনে সাহাবীদের চাইতে বড় কোনো মানুষ পৃথিবীতে আর কোনো দিন আসবে না। মুসলমান ভাইরা আমার, এ প্রসঙ্গে আমি আমার উস্তাদের কাছ থেকে যেই ঘটনাটা শুনেছিলাম আপনাদের খেদমতে সেই ঘটনাটা ব্যক্ত করতে চাই। আমার উস্তাদ আমাকে কোরআনুল কারীমের তর্জমা তফসির পড়াইতে গিয়া এক রসুল প্রেমের বন্ধুরা আমার বয়ান করতেছিলেন, এক বুজুর্গ তার কথা শুনাইছিলেন। উনি বলেন, কোনো এক মাহফিলের ভিতরে বক্তা নবী আলাইহিস সালামের প্রতি সাহাবায়ে কেরামের কি পরিমাণে ভক্তি শ্রদ্ধা ভালোবাসা ছিল এই প্রসঙ্গে নিয়ে বয়ান করতেছেন। বয়ান করতে করতে চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট পর্যন্ত শুধুই সাহাবীদের অন্তরে নবী প্রেমের কথাই বলতেছিলেন। তখন একজন মানুষ মাহফিলের মাঝখান থেকে দাঁড়িয়ে হুজুরকে বললেন, হুজুর, আর কতক্ষণ পর্যন্ত শুধু সাহাবীদের নবী প্রেমের কথা বলবেন, আর কি কোনো ওয়াজ আপনার কাছে নাই?
শুধু নবীদের প্রতি সাহাবীদের ভালোবাসা আর ওয়াজ করতেছেন, আর কোনো ওয়াজ নাই আপনার জানা? তার মানে ওর কাছে এটা বেশি হয়ে গেছে। হুজুর তখন বললেন, এই মিয়া, তুমি কি বলতে চাও? তুমি কি বলতে চাও আমি পঞ্চাশ মিনিট সাহাবীদের রসুল প্রীতির কথা বলেছি, তাতে বেশি হয়ে গেছে, এটা বলতে চাও? সাহাবায়ে কেরাম নবীজিকে যেই মানের মোহাব্বত আর ভালোবাসা দিয়েছে, তাতে আমি আমার টোটাল জীবন যদি নবীজির প্রতি সাহাবীদের ভালোবাসার কথা বলে শেষ করি, তারপরেও সাহাবীদের নবী প্রেমের হক আদায় হবে না। লোকটা তখন দাঁড়ায় বলতেছে, হুজুর রাখেন, নবীজির যুগে যদি আমরা আসতাম আমরাও সাহাবীদের মতো রসুলকে মহব্বত করতাম। হুজুর বললেন, এই মিয়া কি বলো তুমি? তুমি যদি সাহাবীদের মতো রসুলকে মহব্বত করার যোগ্যতা তোমার ভিতরে থাকতো, তাহলে আল্লাহ তোমাদেরকে চোদ্দশো বছর পরে পাঠাইতেন না, চোদ্দশো বছর আগে আবু বকর সিদ্দিকের জামানায় পাঠাইয়া দিতেন। তুমি সিদ্দিক আকবর, ফারুক আজম এক কথায় সাহাবাদের সাহাবাদের মতো রসুল প্রেম প্রদর্শন করতে পারবা না, তাই তো তোমাকে পনেরোশো বছর পরে পাঠানো হয়েছে, ওই যোগ্যতা তোমার নাই। বাস কথাই পর্যন্তই শেষ, বয়ান শেষ হয়ে গেছে, লোকটা চলে গেছে। তখন হুজুর, তখন তো রাস্তাঘাট এরকম ছিল না, হুজুররা বাস থাকতো যেখানে ওয়াজ করতো সেখানে। এই লোক বাসায় গিয়ে রাত্রে ঘুমাইছে, ঘুমের ঘিরে ঘরে স্বপ্ন দেখতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু নবীজিকে স্বপ্ন দেখলে কি হবে, ওর কপাল পুড়ে গেছে। ও দেখতেছে স্বপ্নে যে একটা পাহাড়ের একদম চূড়াতে নবী আলাইহিস সালাম, একজন সাহাবী এবং এই লোকটা আর এক টমটম গাড়ি, টমটম গাড়ি বুঝেন নাকি, ঘোড়ার গাড়ি, এই চারজন মানুষ পাহাড়ের একদম চূড়াতে অবস্থান করতেছে। সবাই নিচে নামতে চায়। এখন নিচে নামতে গেলে তো ঘোড়ার গাড়ির মালিক যে, সে বলতেছে, হুজুর আপনারা আমার গাড়িতে উঠেন। নবীজির সাহাবিও গাড়িতে উঠছেন, নবীজিও গাড়িতে উঠেছেন। ওই বাঁকা লোকটা, তেরা লোকটাও ওই গাড়িতে উঠছে। একে যখন নিচে নামতে চায়, কোনোদিন পাহাড়ে উঠে নামতে দেখছেন? নামছেন কখনো? তখন কিন্তু স্বাভাবিক গতিতে হাঁটলেই দৌড়ের মতো হয়ে যায়, ব্রেকে ব্রেকে আসতে হয় উপর থেকে নিচে নামলে। তো ঘোড়ার গাড়ি উপর থেকে নিচের দিকে আসতেছে জোর গতিতেই, কিছু রাস্তা আসার পরে হঠাৎ করে লাগামটা ছিঁড়ে গেছে। জিজ্ঞেস করতে চাই, ঘোড়ার গাড়ির ব্রেক কোনটা? ঘোড়ার গাড়ির ব্রেক লাগাম, চাকার মধ্যে থাকে না। ঘোড়ার গাড়ির ব্রেক থাকে হলো লাগাম, ঘোড়ার সাথে। ব্রেক যখন ছিঁড়ে গেছে, লাগাম যখন ছিঁড়ে গেছে, তার মানে গাড়ি এখন অপ্রতিরোধ্য গতিতে চলতে থাকবে। এই সিস্টেমে চললে, অ্যাক্সিডেন্ট করলে নবী আলাইহিস সালাম কষ্ট পেয়ে যাবেন।
গাড়ির মালিক তখন এই বাঁকা লোকটাকে টার্গেট করে বলল, ভাই এটা কাজ করেন। বলে কি, চলতে চলতে তো ব্রেকটা ছিঁড়ে গেল, এখন ঝাঁপ দিয়া যদি আপনি আমার টমটমের চাকার নিচে পড়তে পারেন আপনি মারা যাবেন না, বেশি থেকে বেশি দুই সাইডের দু একটা হাড্ডি ভাঙতে পারে, নাও ভাঙতে পারে, কিন্তু আপনি যখন চাকার নিচে আপনি আপনাকে সোপর্দ করবেন, গাড়িটা ব্রেক হয়ে যাবে, তখন আমি লাগামটা ছিঁড়ে নবীজিকে নিয়ে নিরাপদে গন্তব্যে পৌঁছাইতে পারবো। এই কথা বলার পরে ওই লোকটা স্বপ্ন যোগেই দেখতেছে ও আর লাভ দেয় না, ও মাথা চুলকায়, কানের এখানে হাত দেয়, মুখে হাত দেয়, কপালে হাত দেয়। লোকটা বলে, আরে ভাই আপনি দেরি করতেছেন কেন, আপনি লাভ দিতে পারবেন কিনা বলুন। ও তখন চুচু করতে থাকে। পাশে ছিল নবীজির সাহাবী বসা, তাকে ঘোড়ার গাড়ির মালিক কিছুই বলে নাই, কিন্তু ও যখন ইতস্তবোধ করতেছে ঝাঁপ দিয়া কেমনে চাকার নিচে পড়া যায়, সেই মুহূর্তে সাহাবী রসুলকে না বলতেই নবীর সাহাবী ঝাঁপ দিয়ে গাড়ির নিচে পড়ে গেলেন। ঝাঁপ দিয়ে যখন গাড়ির নিচে পড়ে গেলেন, চাক্কার সাথে সাহাবীর বডিটা লেগে যখন চাক্কা গাড়িটা যখন থেমে গেল, তখন ঘুমের মধ্যেই একটা ধাক্কা পেল, বাঁকা তেরা লোকটার ঘুমটা তখন ভেঙ্গে গেল। বলুন তো দেখি, এই স্বপ্নের তাবির শোনার জন্য, বুঝার জন্য কোনো মুফতি মুহাদ্দিসের দরকার আছে নাকি? লোকটি তখন কান্না শুরু করে দিল। ফজরের পরে নিজ বাড়ি থেকে রওনা করলো, হুজুরের কাছে গিয়ে আমি ক্ষমা নেব, নাইলে তো আমার বাঁচার কোনো কায়দা নাই, কারণ পয়গাম্বারকে স্বপ্ন যোগে পেয়েও পয়গাম্বারের জন্য আমি আমার জীবন উৎসর্গ করতে পারলাম না। লোকটি হাঁটি হাঁটি পা পা করে চলে আসলো যেইখানে মাহফিলের ইন্তেজাম। লোকজনকে জিজ্ঞাসা করলো, হুজুর কোথায়? লোকেরা তখন উত্তর করলো, উনি তো আধা ঘন্টা পূর্বেই এখান থেকে বেরিয়ে গেছেন। তখন তো মোবাইল ফোনের যুগ ছিল না। লোকটি তখন বন্ধুরা আমার হুজুরের বাড়ির ঠিকানা নিয়ে পথ চলা শুরু করলো। এক পর্যায়ে পথ চলতে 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 হুজুরের বাড়ি পর্যন্ত চলে এলো। হুজুরকে বাড়ি থেকে বের করলো। হুজুর যখন বাহির বাড়ি চলে আসছে, লোকটা এমনি অতর্কিতভাবে হুজুরের দুই কদম ধরে কান্না ভেঙ্গে পড়ল। হুজুর তখন জিজ্ঞেস করে, ভাই কে তুমি, কোথার থেকে এসেছো, এই কাণ্ড ঘটাইতেছো কেন? লোকটি তখন চোখের পানি ছেড়ে কান্দে আর ডেকে বলে, হুজুর আপনি আমারে ক্ষমা করে দিন। হুজুর বললেন, কি ক্ষমা, কেন ক্ষমা, কি বলতে চাও কিছুই তো বুঝতেছি না। লোকটি তখন গত রাত্রের ওয়াজ মাহফিলের তামাম ঘটনা খুলে বলল, এরপরে স্বপ্ন যা দেখেছিল তাও বলল। এখন হুজুরের পা ধরে কান্দে আর বলে, হুজুর আমি বড় ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন, নাইলে আমার পরপারে বাঁচার কায়দা নাই।
লোকের ঘটনা শুনে হুজুর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডেকে বলে, ভাই আমি তোমাকে ক্ষমা করলে তো ক্ষমা হবে না, কারণ তুমি তো আমার সঙ্গে বেয়াদবি করো নাই, তুমি তো বেয়াদবি করেছো পয়গম্বরের সাহাবীদের সাথে। যেই সাহাবায়ে কেরামের মর্যাদার কথা স্বয়ং কোরআনে পাকে আল্লাহ বলেন, আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার। যে সাহাবীদের সম্পর্কে রব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, যাদের প্রশংসা স্বয়ং রব্বুল আলামিন কালামে পাকে করেছেন, যাদের সম্পর্কে পয়গম্বর বলেছেন আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, যাদের সম্পর্কে নবী আলাইহিস সালাম বলেছেন আমার এক একজন সাহাবী আসমানের নক্ষত্রের মতো, যাকে তোমরা অনুকরণ করবে তোমরা অবশ্যই হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। এত বড় পূত পবিত্র জামাত, এই পৃথিবীতে যত মানুষ এসেছিল, আসে, আসবে, সমস্ত মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলেন আম্বিয়ায়ে কেরাম। নবী রসুলের পরে পৃথিবীর সবচাইতে উন্নত মানের দামি মানুষ হলেন সাহাবায়ে কেরাম। আমাদের এক বড় বুজুর্গ পাকিস্তানের আল্লামা আব্দুল মজিদ নদীম সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, মাসুম ওস্তাদ কে মাহফুজ শাগির্দে, মাসুম ওস্তাদ কে মাহফুজ শাগির্দে, ও হে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। তাদের সাথে তুমি বেয়াদবি করেছো, ক্ষমা তাদের কাছ থেকে নিতে হবে। মুহতারাম হাজিরিন, কি বুঝাইতে চাইলাম? বুঝাইতে চাইলাম পৃথিবীতে নবীর সাহাবীদের চাইতে অধিক রসুল প্রেম পৃথিবীতে কেউ দেখাইতে পারে এটি বিশ্বাস করা যায় না। এখন সাহাবায়ে কেরাম রসুল প্রেম দেখাইছেন নবীজির অনুকরণ করে, সুন্নত মেনে, সভ্যতা মেনে, সংস্কৃতি মেনে, জীবনের চলার ক্ষেত্রে পয়গাম্বারের সুন্নত, বলার ক্ষেত্রে পয়গাম্বারের সুন্নত, টয়লেটে পয়গাম্বারের সুন্নত, গোসলখানায় পয়গাম্বারের সুন্নত, খাবারের দস্তরখানায় পয়গাম্বারের সুন্নত, ঘুমের বেডে পয়গাম্বারের সুন্নত, স্ত্রীর সাক্ষাতে পয়গাম্বারের সুন্নত, সন্তানকে সোহাগ দিতে পয়গাম্বারের সুন্নত, রাস্তা চলতে পয়গাম্বারের সুন্নত, ঘরে ঢুকতে পয়গাম্বারের সুন্নত, মসজিদে ঢুকতে পয়গাম্বারের সুন্নত, মসজিদ থেকে বের হইতে পয়গাম্বারের সুন্নত, টয়লেটে ঢুকতে পয়গাম্বারের সুন্নত, টয়লেট থেকে বের হইতে পয়গাম্বারের সুন্নত, একজন আরেকজনের সাথে সাক্ষাতে পয়গাম্বারের সুন্নত, ইনকাম করতে পয়গাম্বারের সুন্নত, অর্থ ব্যয় করতে পয়গাম্বারের সুন্নত, শিক্ষা অর্জন করতে পয়গাম্বারের সুন্নত, শিক্ষা দিতে পয়গাম্বারের সুন্নত, বাজারে পয়গাম্বারের সুন্নত, রান্নাঘরে পয়গাম্বারের সুন্নত, কৃষিকাজে পয়গাম্বারের সুন্নত, ব্যবসা ক্ষেত্রে পয়গাম্বারের সুন্নত, অ্যাসেম্বলিতে পয়গাম্বারের সুন্নত, প্রধান বিচারপতির চেয়ারেও পয়গাম্বারি সভ্যতা। এটা সাহাবায়ে কেরাম পয়গাম্বারকে মোহাব্বত দেখাইছেন। আর আমার দেশের মোহাব্বত, রাজনীতিতে ইসলাম চলে না, রাজনীতিতে ইসলামের নাম রাখা যাবে না, ব্যবসাতে এখানে ইসলামের এত কিছু মানা যাবে না, ব্যবসা আমি আমার মতো করব, রাজনীতি আমি আমার মতো করব, সমাজ পরিচালনা আমি আমার মতো করব। তো সব আপনি আপনার মতো করবেন, আপনি যারে মোহাব্বত করেন তার মতো কোনটা করবেন? সব আপনি আপনার মতোই করবেন। যার মোহাব্বত ছাড়া আপনার ঈমান পরিপূর্ণ হবে না, তার মোহাব্বতে আপনি কোনটা করবেন? হাতের আঙ্গুলগুলাও তো পয়গম্বরের মোহাব্বতে পয়গম্বরের মতো রাখা হয় না। কথা বলেন না কেন? হাতের আঙ্গুলটা, নিজের বডিটাকেও তো পয়গম্বরি ডেকোরেশনও সাজানো হয় না। নিজের বডি পয়গম্বরি ডেকোরেশনে সাজাইতে পারি নাই, নিজের ঘরটাও তো পয়গম্বরি সিস্টেমে সাজানো হয় নাই, নিজের অফিসটাও তো পয়গম্বরি সিস্টেমে সাজানো হয় নাই। তো কিসের মোহাব্বত? মোহাব্বত কোন জায়গায়? এই জন্যে কবি বলেন, তাসির রাসূল ওয়া আনতা তুযহিরু হুব্বাহু হাদা লাউমরি ফিল ফিআলি বাদিউ লাউ কানা হুব্বুকা সাদিকান লাআতাতাহু ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বু মুতিউ। তুমি সব ক্ষেত্রে পয়গম্বরের উল্টা উল্টা চলো, পয়গম্বরি অনুকরণ তোমার দস্তরখানায় নাই, তোমার চেহারার ভিতরে পয়গম্বরি সুন্নত নাই, তোমার ঘরের টেবিলটা সুন্নত তরিকায় সাজানো নাই, তোমার খাবারের ঘরটা সুন্নত তরিকায় সাজানো নাই, তোমার শিক্ষাটা সুন্নত তরিকায় নাই, তোমার ব্যবসা সুন্নত তরিকায় নাই, তোমার রাজনীতি সুন্নত তরিকায় নাই, তোমার শিক্ষার নীতি সুন্নত তরিকায় নাই, সব জায়গাতে সুন্নতের খেলাফ, অথচ তুমি রসুল প্রেমের তুমি দাবি করো। কবি বলেন, আমি আল্লাহর আমি কসম করে বলতে পারি, এটি কখনো কোনো প্রেমিকের সিস্টেম হতে পারে না। প্রেমিক যে হয়, মোহাব্বত যে করে, যাকে মোহাব্বত করে তার মতোই সে চলে। তুমি যদি রসুলের প্রতি তোমার মোহাব্বত হান্ড্রেড পার্সেন্ট থাকতো, তাহলে তোমার জীবনের সব জায়গাতে মোহাম্মদী সংস্কৃতি দেখা যেত। এখন আমাদের থেকে সুন্নত বিদায় নিতে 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 নামাজ যে পড়ি এটাও সুন্নত তরিকায় হয় না, অজু যে করি অজুরও সুন্নত তরিকায় জানা নেই, নামাজের সুন্নত তরিকা জানা নাই। দুই রাকাত নামাজে একান্নটা সুন্নত। কথা বলেন, দুই রাকাত নামাজে কয়টা সুন্নত? একান্নটা। আপনাদের কার কার জানা আছে?
দুই রাকাত নামাজ একান্ন সুন্নত কার কার জানা আছে? সত্তর বছর হয়ে গেল নামাজ পড়ি, জীবনের দুই রাকাত নামাজে নবীজির মতো করে এখনো পড়তে পারলাম না। তাহলে নবী প্রেম আমার অন্তরে সর্বাধিক আছে, এটা আমি বলবো কেমনে? এই জন্য মোহতারাম হাজরিন, লম্বা কথা বলতে চাই না, মনে হয় সম্ভবত আকাশে মেঘ ডাকতেছে। একটা কথা আপনাদেরকে স্মরণে রাখতে হবে, একটা কথা স্মরণে রাখতে হবে, আমি রসুল প্রেম প্রদর্শন করতে গিয়ে আমার বানানো কোনো সিস্টেম ইসলাম গ্রহণ, একটু জোরে বলেন, গ্রহণ করবে? আরো জোরে বলেন। আবু বকর সিদ্দিক দুই ঈদ পালন করলেন, হযরত ওমর ফারুক দুই ঈদ পালন করলেন, সমস্ত সাহাবায়ে কেরাম দুই ঈদ পালন করলেন, তাবেঈন দুই ঈদ পালন করলেন, তাবেএ তাবেঈন দুই ঈদ পালন করলেন। তৃতীয় নাম্বারের ঈদে মিলাদুন নবী নামে যেই ঈদ, ছয়শো বছর পর্যন্ত নবীজি দুনিয়ার থেকে চলে যাওয়ার এর ভিতরে এই নামের কোনো ঈদই পৃথিবীতে ছিল না। এর পরবর্তীতে যেই ঈদ আমদানি করা হয়েছে ইসলামের মধ্যে, এটা কখনো মুসলিমের পালনীয় হতে পারে না। মনে থাকবে তো? ঈদ কয়টা? আর একটু জোরে বলেন, ঈদ কয়টা? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি তোমাদের জন্য দুইটা ঈদ দিলাম, দুইটা, এছাড়া আর কোন ঈদ লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়ালা তাত্তাখিযু ইয়াওমান ঈদা। ইমামে বুখারী রহমাতুল্লাহি আলাইহির উস্তাদ আব্দুর রাজ্জাক, ওনার লেখা কিতাব মুসান্নাফ ইবনে আব্দুর রাজ্জাক, ওর ভিতরে চার নাম্বার খণ্ডের দুইশত একানব্বই নাম্বার পৃষ্ঠায় সম্ভবত হাদিসখানা আছে। নবীজি বলেন, তোমরা কোনো মাসকে কোনো দিনকে ঈদ বানায়ো। ঈদ নবীজি দিয়ে গেছেন দুইটা, এরপরে আর কোনো ঈদ হইতেই পারে না। সেই ঈদকে আবার শ্রেষ্ঠ ঈদ বলা, এর চাইতে জঘন্যতম অপরাধের কাজ আর হতে পারে না।